আজকের এই অ্যাপটিতে আপনারা প্রতি ক্লিকে পাঁচ টাকা করে ইনকাম করতে পারবেন। আজকের এই অ্যাপটিতে আপনারা just job one, job two, job থ্রির কাজ করে এখান থেকে আপনারা সহজে টাকা ইনকাম করতে পারবেন। তো অ্যাপসটিতে অ্যাকাউন্ট করার জন্য আপনারা প্রত্যেকে পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এখানে আপনারা ভালো করে খেয়াল করবেন, পঞ্চাশ টাকা সমমূল্যে এখানে আপনাকে দশ হাজার পয়েন্ট দেবে, যা টাকায় কনভার্ট করলে প্রায় পঞ্চাশ টাকার মতো। প্রত্যেকে এখানে আপনারা যারা যারা অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার জন্য আপনারা পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। তো অ্যাপটির পেমেন্ট প্রুফ যদি এখানে আপনারা ভালো করে খেয়াল করেন, এখানে আমি আপনাদেরকে পেমেন্ট প্রুফটা এখানে দেখিয়ে দিই। তো এখানে আপনারা তাদের পেমেন্ট প্রুফটা এখানে আপনারা ভালো করে খেয়াল করবেন, এখানে তারা অলরেডি অনেক অনেক পেমেন্ট প্রুফ এখানে শেয়ার করেছে। তো অ্যাপটিতে যারা যারা কাজ করবেন হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। তো অ্যাপটি আপনারা প্লে স্টোরে পাবেন না, অ্যাপটি আপনাকে গুগল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে। কিভাবে আপনারা গুগল ওয়েবসাইট থেকে অ্যাপটি ডাউনলোড করবেন সেটি আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, অবশ্যই আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। এখানে আমরা বিভিন্ন income apps, বিভিন্ন income অ্যাপসের পেমেন্ট প্রুফ শেয়ার করি, যেখান থেকে আপনারা সবার আগে কাজ করে এখান থেকে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হবেন। তো যারা যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে নিচে সুন্দর করে একটা কমেন্ট করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। income app এবং ভিপিএন ডাউনলোড করার পর ভিপিএনটি আপনারা কানেক্ট করে নেবেন। অলরেডি আমাদের ভিপিএনটা কানেক্ট করা আছে। ভিপিএনটি আপনারা অবশ্যই U S, U K, Canada country select করে ভিপিএনটি আপনারা কানেক্ট করবেন। তো যেহেতু আমাদের অ্যাকাউন্টটা করা আছে, আপনাদেরকে একটি অ্যাকাউন্ট করতে হবে। তো অ্যাকাউন্ট করা খুবই সহজ, জাস্ট আপনার নাম, mobile number, password, same password one two three four refer code দিয়ে সাইন আপে ক্লিক করলে আপনাদের মাঝে অ্যাপটি এভাবে খুলে আসবে। তো অ্যাপটিতে আসার পর এখানে আপনারা কাজ করার জন্য তিনটা অপশন পেয়ে যাবেন, job one, job two, job three. তো এই তিনটা কাজ করে আপনাকে টাকা ইনকাম করতে হবে। কাজগুলো খুবই ইজি, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কিভাবে আপনারা কাজগুলো করবেন। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এখানে যদি আপনারা একটা স্টেপ মিস করেন তাহলে এখান থেকে কাজ করেও আপনারা পেমেন্ট পাবেন না। অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো প্রথমে আপনারা এখানে জব ওয়ানে ক্লিক করবেন। জব ওয়ানে ক্লিক করার পর এখানে আপনাকে বারোটা টাস্কের কাজ দেবে। এই বারোটা কাজ আপনাকে কমপ্লিট করতে হবে। তো অলরেডি আমাদের তিনটা কাজ কমপ্লিট করা আছে। তো আমি আপনাদেরকে একটা কাজ করে দেখিয়ে দিই কীভাবে আপনারা কাজটা করবেন। তো কাজটা করার জন্য জাস্ট আপনারা এখানে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাদের মাঝে একটি অ্যাড শো হবে। অ্যাডটি আপনাকে পাঁচ সেকেন্ড দেখতে হবে। পাঁচ সেকেন্ড অ্যাডটিতে এসে ওয়েট করার পর এখানে আপনারা জাস্ট উপরে ক্রসে ক্লিক করে দিবেন। তো ক্রসে ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের একটা কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আমি আপনাদেরকে যেভাবে কাজটা করে দেখিয়ে দিলাম সেমভাবে আপনারা সবগুলো কাজ কমপ্লিট করবেন। তো অবশ্যই আপনারা বারো নম্বর কাজের সময় আপনাদেরকে একটি অ্যাডসে ক্লিক করে এক মিনিট ওয়েট করতে হবে। এক মিনিট ওয়েট করার পর ব্যাক দিয়ে দিলে এখানে আপনার টাস্কের কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। তো এখান থেকে আপনারা আনলিমিটেড টাস্কের কাজ করতে পারবেন, কোনো রকম ব্রেক টাইম নাই। ব্রেক টাইম ছাড়া এখান থেকে আনলিমিটেড টাস্কের কাজ করে আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবেন।
এরপর পেয়ে যাবেন জব টু। এখানে আপনারা জব টুতে ক্লিক করবেন। জব টুতে ক্লিক করার পর সেমভাবে আগের যে কাজগুলো করেছেন সেমভাবে এই কাজগুলো আপনাকে করতে হবে। জাস্ট আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনাদেরকে কিছু অ্যাড শো করবে। অ্যাডগুলো আপনারা পাঁচ সেকেন্ড ওয়েট করার পর ব্যাক দিয়ে দিলে এখানে আপনার একটা কাজ হয়ে যাবে। এবং অবশ্যই আপনার লাস্টের কাজের সময় আপনাকে অ্যাডে ক্লিক করে এক মিনিট ওয়েট করতে হবে। এক মিনিট ওয়েট করার পর ব্যাক দিয়ে দিলে এখানে আপনার টাস্কের সম্পূর্ণ কাজগুলো হয়ে যাবে। তো এখান থেকেও আপনারা আনলিমিটেড কাজ করতে পারবেন। তো এরপর আপনারা তিন নম্বর টাস্কে কাজ করবেন। তিন নম্বর টাস্কে কাজ ক্লিক করার পর আপনাদের এক নাম্বার দুই নম্বরের যে কাজগুলো আছে সেমভাবে আপনার এই কাজগুলা, তো এক নাম্বার দুই নম্বর কাজটা করতে পারলে তিন নম্বর কাজটা আপনারা করতে পারবেন। তো এই ছিল অ্যাপসের কাজ। এই কাজগুলা করে আপনাকে টাকা ইনকাম করতে হবে। কাজগুলা খুব ইজি, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম কিভাবে আপনারা কাজগুলা করবেন। তো যারা অনলাইন থেকে একটা টাকাও ইনকাম করতে পারেন নাই, যারা ইজিভাবে কাজ করে টাকা ইনকাম করতে চান, আজকের এই অ্যাপটি আপনার জন্য। আজকের এই অ্যাপটিতে আপনারা সহজে কাজ করে টাকা ইনকাম করতে পারবেন। তো অ্যাপসটিতে আপনারা সাপোর্ট নামে একটি অপশন পেয়ে যাবেন। অবশ্যই আপনারা সাপোর্টে ক্লিক করে তাদের যে অফিসিয়াল টেলিগ্রাম আছে টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হবেন। তো তারা এখানে বিভিন্ন income পেমেন্ট প্রুফ শেয়ার করে, বিভিন্ন সলিউশন শেয়ার করে। তো আপনার যদি পেমেন্ট নিয়ে কোনো রকম সমস্যা হয় তাহলে আপনারা অ্যাডমিনের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে আপনার বিকাশে পেমেন্টটা নিয়ে আসতে পারবেন। তো এই income apps থেকে টাকা ইনকাম করে আপনারা বিকাশে কিভাবে পেমেন্টটি নিয়ে আসবেন, বিকাশে পেমেন্টটি নিয়ে আসার জন্য জাস্ট আপনারা এখানে পেমেন্ট অনলাইন উইথড্রোতে ক্লিক করবেন। অনলাইন উইথড্রোতে ক্লিক করার পর উইথড্র পেজটি আপনাদের মাঝে এভাবে খুলে আসবে। এখান থেকে আপনারা পেয়ে যাবেন রিচার্জ, বিকাশ, নগদ, কয়েনবেস, পেটিএম। তো আমরা যেহেতু বিকাশে পেমেন্টটি নিব, জাস্ট আমরা এখানে বিকাশটা সিলেক্ট করব। বিকাশটা সিলেক্ট করার পর এখানে আপনার অ্যামাউন্টটা বসিয়ে বিকাশ নাম্বারটা বসিয়ে উইথড্রোতে ক্লিক করলে দুই মিনিটের ভেতরে আপনার বিকাশে পেমেন্টটা চলে আসবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে আপনারা বিকাশে পেমেন্টটি নিয়ে আসবেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব income app এবং ভিপিএন আপনারা কিভাবে ডাউনলোড করবেন। income app এবং ভিপিএন ডাউনলোড করার জন্য আপনারা জাস্ট চলে আসবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পর এখানে আপনারা সুন্দর করে সার্চ করবেন টাকা ইনকাম দুই হাজার তেইশ। এখানে যদি আপনারা একটা অক্ষর মিস করেন তাহলে আপনার যে কাঙ্ক্ষিত ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইটটি আপনারা খুঁজে পাবেন না। অবশ্যই আপনাকে সুন্দর করে টাকা ইনকাম দুই হাজার তেইশ লিখে সার্চ করতে হবে। তো সার্চ করার পর আপনারা একটু নিচে আসবেন, আসার পর উপরে একটি সাইট পেয়ে যাবেন real tech Bangla dot com নামে। এই সাইটটিতে ক্লিক করবেন। আপনাদের ক্ষেত্রে হয়তো এক নম্বর, দুই নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বরে চলে আসতে পারে। তো অবশ্যই আপনারা একটু খোঁজাখুঁজি করে real tech Bangla dot com নামের যে সাইটটি আছে এই সাইটটিতে আপনারা ক্লিক করবেন।
তো সাইটটিতে ক্লিক করার পর সাইটটি আপনাদের মাঝে এভাবে খুলে আসবে। এখান থেকে আপনারা উপরে থ্রি ডটস আইকনে ক্লিক করবেন। থ্রি ডটস আইকনে ক্লিক করার পর এখানে আপনারা পেয়ে যাবেন ফ্রিল্যান্সিং। এখানে আপনারা ফ্রিল্যান্সিং ক্যাটাগরিতে ক্লিক করবেন। ফ্রিল্যান্সিং ক্যাটাগরিতে ক্লিক করার পর এখানে আপনারা অসংখ্য অসংখ্য income apps পেয়ে যাবেন। এখান থেকে আপনারা রিয়েল income অ্যাপসগুলো পেয়ে যাবেন, যে income অ্যাপসগুলো থেকে আপনারা সহজে হান্ড্রেড পারসেন্ট ইনকাম করতে পারবেন। তো আজকের আমাদের যে income অ্যাপটা, এই income অ্যাপটা ডাউনলোড করার জন্য আপনারা জাস্ট এখানে এই যে তিন নম্বর যে পোস্টটা আছে, এই পোস্টের উপর আপনারা ক্লিক করবেন। পোস্টের উপর ক্লিক করার পর আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে আপনারা নিচে পেয়ে যাবেন income app এবং ভিপিএন। এখান থেকে ক্লিক করে income app এবং ভিপিএনটি আপনারা ডাউনলোড করে নেবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম income ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।